Hello guys, welcome back to my channel Tojo Cooking. দেখুন, আমি আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন কোনো রেসিপি নিয়ে। এখানে একটা সবজি বানাচ্ছি, যেখানে লাগছে তিল আলুর সবজি। এখানে তিল পেস্ট করে নিয়েছি বা বেটে নিয়েছি শিলনোড়াতে। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, এখানে কিছুটা জিরে গুঁড়ো আছে সামান্য পরিমাণ। এখানে লাগছে সর্ষের তেল। আর আলুগুলো এই লম্বালম্বি শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো শেপ দিয়েও কাটতে পারেন। দেখুন, এটা সামান্য একটা সবজি, এটা খেতে খুব সুন্দর হয়েছে। দেখুন কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রথমত আমি এটা উনুনে রান্না করব। কড়াই বসিয়ে নিয়েছি, একটা মাটির কড়াই উনুনে। দেখুন, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি আলুটাকে ভেজে নেব। দেখুন, আলুটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। দেখুন, এভাবে নাড়তে থাকতে হবে। এখানে ভাজা হয়ে এসেছে অলরেডি। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, বাটা মশলাগুলো দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এগুলো মশলাগুলো ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে আলুটাকে। তারপরে দিয়ে দিতে হবে আপনার এখানে যে তিলটা আমি বেটে রেখেছি, সেই তিলটাকে আমি দিয়ে দিচ্ছি আলুটার উপর। এখানে ভালো মতো করে মাখিয়ে নিতে হবে আলুর সঙ্গে। দেখুন, নেড়ে নেড়ে সম্পূর্ণটা মেখে গেছে। এটা থেকে যখন জল ছাড়বে, সরি তেল ছেড়ে দেবে, তখন আমাকে কিছুটা পরিমাণ মতো জল ওতে দিয়ে দিতে হবে, যাতে আলুটা ভালো মতো করে সেদ্ধ হয়ে আসে। দেখুন, অলরেডি এখানে তেল ছাড়তে লেগেছে। এখানে নাড়াচাড়া করতে করতে এখানে দেখুন অলরেডি আমার তেলটা ছেড়ে দিয়েছে। এখানে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ এটা উনুনে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বেশি সময়ও লাগে না, খুবই কম সময়ের মধ্যে এই সবজিটা রান্না হয়ে যায়। এটা আপনারা ভাত, রুটি যে কোনো সঙ্গে আপনারা খেতে পারেন। কিছুক্ষণের জন্য আমি একটা ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা খোলার পর দেখুন উপরে তেলগুলো ভেসে উঠেছে। আলুটা নাড়াচাড়া করে দেখতে পাবো সেদ্ধ হয়ে এসেছে। এখানে দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা নেড়ে দেখে নিলাম, এ দেখুন অনেকটাই কমে গেছে ঝোলটা। এবার আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব। দেখুন, আমার অলরেডি হয়ে এসেছে এটা। এখানে একবার টেস্ট করে দেখে নেবে কেমন হয়েছে। দেখুন আলুটা কতটা সেদ্ধ হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুব মানে গ্রেভিটা একটু ঘন ঘনই হবে, খুব এমন ঢিলে হবে না। দেখুন আমি এটা ঢেলে নিয়েছি, বাটিতে ঢালার পর কত সুন্দর লাগছে এবং আমরা খেয়ে দেখেছি, টেস্ট করেছি, খুবই সুন্দর হয়েছে। এই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই সহজ তিল আলু রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। দেখুন কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।